আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আপনারা যে সকল চাষি ভাইরা আছেন যে নতুন বছরে নতুন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান বা চাষাবাদ করার জন্য আগ্রহী আছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো বর্তমান সময় আমাদের হ্যাচারি থেকে অর্ডার করে চাষের জন্য নিতে পারেন। আপনারা ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। আর এগুলো সাইজ রয়েছে এক থেকে দেড় ইঞ্চি সাইজের পোনা। যে মাছগুলো হচ্ছে চাষের জন্য উপযোগী, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করতেছি। এছাড়াও আমরা আমাদের হ্যাচারি থেকে নিজস্ব পরিবহন দ্বারা দেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি করতেছি। তো আপনারা যে সকল চাষি ভাইরা আছেন যে ঘরে বসে সুস্থ সবল অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অর্ডার করতে চান, সম্পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা যে মাছগুলো রয়েছে এগুলো এগুলো আপনি অর্ডার করতে পারেন আমাদের হ্যাচারি থেকে। আর এই মাছগুলো কিন্তু আমরা দেশের চৌষট্টি জেলাতে বর্তমান সময়ে জীবিত এবং সুস্থ সবল মানসম্মত মাছের পোনাগুলো কিন্তু ডেলিভারি করতেছি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো অর্ডার করে নিতে পারেন। আর আমাদের হ্যাচারির ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদলা। এখান থেকে মূলত আমরা ডেলিভারি করে থাকি। তো আপনারা সুস্থ সবল মানসম্মত মাছের পোনা নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের হ্যাচারিতে আপনার যোগাযোগ করতে হবে। আপনি চাইলে কিন্তু আমাদের হ্যাচারি ভিজিট করে মাছের পোনাগুলো নিয়ে যেতে পারেন। তো প্রিয় মাছ চাষি বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।